কইরা হবে গো করলি না বন্দেগি কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো করলি না বন্দেগি কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাঁধলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজ রাইলাই সাগো সবই করে পারে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইড়া গো ধন দৌলতের মায়ায় পইড়া গো ডাকলি না মৌলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো করলি না বান্দেগি কিভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি বাঁশের ঘর, সাথী নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সম্মানিত মহতি সভার সুযোগ্য সুদক্ষ সুবিজ্ঞ সভাপতি মহাশয়, মঞ্চস্থ ওলামা ইকরাম, এ গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে ইমানি জজবাকে সাথে নিয়ে মসজিদের দরদ বুকে নিয়ে পতঙ্গের নিয়ে ছুটে আসা সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী এবং পর্দার আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মা, খালা ও ভগ্নীরা, সর্বপ্রথমে স্তুতিবাদ গাইছি আল্লাহ পাক রব্বুল আলামিনের এ কথার মূলেই যে তার অশেষ কৃপায় আজ এই মসজিদ উন্নয়ন কেন্দ্রিক একটি সভায় এমন কনকনে শীতের দিনেও এই মজলিসে এসে কিছু কোরআন এবং হাদিসের আলোচনা আমাকে রাখার এবং আপনাদের শোনার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মাবুদের সংক্ষিপ্ত গুণগান গাই আলহামদুলিল্লাহ। তারপরে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য দরুদ ও সালাম বিবর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদারান ইসলাম, আমি আপনাদের সামনে পবিত্র কালাম মাজিদের তিন জায়গা থেকে তিন টুকরো আয়াত পাঠ করেছি এবং নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক টুকরো হাদিসের অংশ পরিবেশন করেছি। এই আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে টোটা ফোটা জবান নিয়ে, ভাঙাচোরা কণ্ঠ নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণ আল্লাহ যতদূর আমাকে বলার ক্ষমতা দেবেন, আমার বরাদ্দ টাইম সম্পূর্ণ করার আমি চেষ্টা করব। মাবুদের দরবারে সুমতি চাই রব্বুল আলামিন, যে কথা কয়টাকে বলবো সঠিকভাবে উচিতভাবে বলতে পারি, যতজন সামিন শ্রবণকারী সঠিকভাবে শুনতে পারেন, বুঝতে পারেন, সঠিকভাবে বলে বুঝে শুনে তার প্রতি যাতে করে আমরা উভয় পক্ষ আমল করতে পারি, আল্লাহ আমাদের আমিল বানিয়ে দিন। আর একবার বলুন আমিন। ব্রাদারান ইসলাম, এমন জলসাগুলোতে বড় আক্ষেপ এবং আফসোস লাগছে যে আজ এক জায়গাতে কোরআন এবং হাদিসের আলোচনা, সেই দিকে মুষ্টিমেয় আংশিক কিছু মানুষ এবং অধিক মাত্রায় অধিক মাত্রায় এই জায়গা থেকে কত মাত্রা আমি আপনাকে অঙ্কের ভাষায় বুঝাবো, অধিক মাত্রায় এর চাইতে কয় এক গুণ কেন মনে হয় যে সৌ গুণ হয়ে যাবে, যে এর চাইতে বেশি লোকেরা আর বাজারে মত্ত হয়ে আছেন। বন্ধুবর, অনুরোধ রাখবো আল্লাহর ওয়াস্তে, এমন কনকনে শীতের দিনে যখন আপনি বাড়ি থেকে এসেছেন তো আপনার কপালে মুড়া ঝাঁটাটুকু না নিয়ে গিয়ে একটুকু আপনার নসিবটাকে চমকানোর উদ্দেশ্যে আমি বলবো এই জায়গাতে মঞ্চে এসে আধাটা ঘন্টা, একটা ঘন্টা কুড়িটা মিনিট আপনি সময় দিন, তারপরে আপনি যাবেন। বন্ধু, যে জায়গাটাকে আল্লাহ পাকের রসুল স্বয়ং ঘোষণা দিয়ে বলছেন যে আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, যেটা বাজার তাকে আল্লাহ ভালোবাসেন না, কিন্তু আমরা সবাই যেন উল্টো হয়ে গিয়ে এই বাজারটাকেই বেশি প্রাধান্য দিতে চলেছি। আল্লাহ আমাদের সকলকেই সঠিক বুঝ, সঠিক সুঝ দান করেন, আমিন। আমি আবারও অনুরোধ রাখব বন্ধুরা, একটুকু এই প্যান্ডেলের নিচে এসে একটুকু বসার চেষ্টা করুন, কারণ সময় পৌনে নটার কাঁটা অতিক্রম করে গেল। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এর একটি বড় অশেষ মেহেরবানি যে আজ আমরা পৃথিবীর বুকে আল্লাহর অগণন মখলুকাতের মাঝে থেকে আশরাফুল মখলুকাত, এবং শুধু তাই তা নয়, আমাদের কত বড় নসিব, কত বড় ভাগ্য যে পৃথিবীর বুকে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীর বুকে অগণন নবী এবং রসুলগণ আসলেন, এবং সেই নবী এবং রসুলগণের মাঝে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল, যিনি আমাদের আখিরি নবী, আখিরি পয়গম্বর, যিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, অর্থাৎ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর আমি আপনি উম্মত হতে পেরেছি, বড় ভাগ্যবান বন্ধু। তবে শুধুমাত্র যদি আমি আমার নাম দিয়েই যদি আমি দাবিদার হয়ে থাকি, তাহলে আমার মতন কপাল পোড়া আর কয়টা হবে যে আমি যেই নবীর উম্মত বলে নিজেকে আখ্যায়িত করি, যেই নবীর উম্মত বলে নিজেকে আমি দাবিদার, সেই নবীর যদি আমরা চরিত্র এবং সেই নবীর সুন্নাতকে আমাদের জীবনে যদি লক্ষ্য করি, তাহলে দূর দূর পর্যন্ত নজর আসে না যেন আমরা তাতে থেকে দূরে সরে আছি। কি হবে অবস্থাটা? আপনার মতন কপালওয়ালা আর কয়টা? আপনি মনে মনে হয়তো ভাবছেন, হ্যাঁ জি মাওলানা, আমাদের এত বড় কপাল, এতই বড় আমাদের ভাগ্য, এতটাই আমাদের নসিব। জি হ্যাঁ, আপনি অরিজিনালেই নসিবওয়ালা। কেন? আপনি একবার হাদিসখানাকে যদি দেখতে যান, তাহলে আল্লাহ পাকের রসুল বলছেন, আনা সাইয়্যিদুন বুলদে আদম। কিয়ামতের দিন হাসরের ময়দান, যেদিন মাথার অতি সন্নিকটে সূর্য নেমে আসবে, সেই দিনটিতে সকল লোকেদের অবস্থা একেবারে ত্রাহি ত্রাহি করবে, নফসি নফসির আলামে লোকেরা ডুবে থাকবে। এমন অবস্থাতে লোকেরা আশ্রয় চাইবে, কোথায় যাবে, কোন জায়গাতে যাবে? আমার মতো আপনার মতো লোকগুলো এরা যাবে কার কাছে? এরা চলে যাবে হযরত আদম আলাইহিস সালামের নিকটে। গিয়ে বলবে, ইয়া আদম, মা তারান্নাস খালাকাল্লাহু বিয়াদিহি ওয়া সাজাদা লাকাল মালায়েকা। হে নবী আদম, আপনি তো হলেন আমাদের সর্বপ্রথম পুরুষ, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে তৈরি করেছেন, আর নিজে হাতে তৈরি করার পরে আপনাকে এত সম্মান দেওয়া হলো, এত সম্মান দেওয়া হলো যে আল্লাহর জান্নাতে রেখে দিয়ে সমস্ত ফারিস্তা দয়কে দিয়ে।